আসসালামু আলাইকুম, this is Shakil, welcome to my channel. Actually আজকের ভিডিওটা ইম্পর্টেন্ট একটা ভিডিও। মূলত যারা আরব আমিরাত প্রবাসী তাদের জন্য আজকের এই ভিডিওটা। আরও স্পষ্ট করে আমি বলে দিতে চাই যে যারা আরব আমিরাত প্রবাসী, যাদের ভিসা পাসপোর্ট নাই, আপনারা জানেন অলরেডি একটা সাধারণ ক্ষমা ঘোষণা করেছে সাম্প্রতিক আরব আমিরাত সরকার। সো এই সুবিধাটি যদি আপনি লুফে নিতে চান, অর্থাৎ আপনার ভিসা পাসপোর্ট নাই কিন্তু আপনি বাংলাদেশে চলে আসতে চাচ্ছেন, অথবা আপনি আরব আমিরাতে আবার ভিসা লাগাতে চাচ্ছেন, তাহলে আপনার এই বিষয়টি অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখবেন এবং বিষয়টি আপনি বুঝে শুনে করার চেষ্টা করবেন। আমি জানাতে চাই যে যদি আপনি ভিসা পাসপোর্ট না থাকে, দ্রুত আপনি বাংলাদেশ কনসুলেট দুবাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করুন, ঠিক আছে? এরপর আপনার যদি পাসপোর্ট না থাকে, অথবা আপনার পাসপোর্ট আছে ভিসা নাই, কিন্তু আপনার পাসপোর্টের মেয়াদটা 30শে সেপ্টেম্বরের পর থেকে 6 মাসের হবে না, ঠিক আছে? পাসপোর্টের মেয়াদ অবশ্যই অবশ্যই 6 মাস থাকতে হবে। আর পাসপোর্টের মেয়াদ যদি আপনার 6 মাস না হয়, তাহলে দ্রুত এই 30শে সেপ্টেম্বরের মধ্যে আপনি বাংলাদেশ কনসুলেট জেনারেলে গিয়ে আপনার পাসপোর্টটি রিনিউ করে নিন। রিনিউ করতে আপনি যদি এমআরপি পাসপোর্ট বানান, তাহলে আপনি কোনো অ্যাপয়েন্টমেন্ট লাগবে না রিনিউ করার জন্য। আর যদি আপনি ই পাসপোর্ট বানাতে চান, তাহলে আপনার ই পাসপোর্টের জন্য কিছু জটিলতা আছে। আপনার ডেট অফ বার্থ সার্টিফিকেট ইংলিশে লাগবে, তারপর আপনার এনআইডি কার্ড সাবমিট করতে হবে। সো আপনি আপাতত ই পাসপোর্টের ওদিকে না গিয়ে আপনি এমআরপি পাসপোর্ট রিনিউ করে নিন 30শে সেপ্টেম্বরের মধ্যে, ওকে? তাহলে আপনি পাসপোর্ট যদি এসে যায়, তাহলে আপনি আবার আরব আমিরাতে ভিসা লাগাতে পারবেন। আর যারা চিন্তা করতেছেন না আমি ভিসা পাসপোর্ট কিছুই নাই, আমি আরব আমিরাত দুবাই কনসুলেট থেকে আমি একটা লেটার নিয়ে বাংলাদেশে চলে আসব, তাহলে সেক্ষেত্রে আপনি পাসপোর্ট না বানালেও চলবে। আপনি জাস্ট একটা লিখিত ওদের একটা ইমিগ্রেশনের জন্য পেপার থাকে, সেই পেপারের মাধ্যমে আপনি বাংলাদেশে চলে আসতে পারবেন। আবার যদি আপনি কখনো ইচ্ছা করে বাংলাদেশ থেকে আরব আমিরাতে আবার ব্যাক করেন, তাহলে তখন আপনি আবার বাংলাদেশ থেকে পাসপোর্ট বানিয়ে আপনি আবার আসতে পারবেন। যদি আপনি কি বলবো, আপনি যদি চান না আমি পাসপোর্ট বানাবো, পাসপোর্টটা রিনিউ করব, তার পরবর্তীতে আমি এখানে আবার আরব আমিরাতে কোনো ব্যবসা বাণিজ্য বা কোনো জবে আমি আবার জয়েন করব, সেক্ষেত্রে আমি বলবো আপনি পাসপোর্টটা এই এমআরপি পাসপোর্ট আপাতত বানিয়ে নেন। এমআরপি পাসপোর্ট বানিয়ে আপনি কোনো একটা কোম্পানিতে ভিসা লাগানোর জন্য চেষ্টা করুন। আর যদি আপনি ভিসা লাগাতে পারেন, তাহলে তো অবশ্যই আপনার জন্য সেটা পজিটিভ সাইন। তো সো আশা করি আপনারা এই ভিডিওটা আপনাদের আশেপাশে যারা আরব আমিরাতে প্রবাসী কিন্তু ভিসা নাই, তাদের এই নিউজটা ছড়িয়ে দিন। So viewers, this is Shakil, don't forget to subscribe my channel. Thank you.